বর্ধমানের ঐতিহ্যবাহী বংশগোপাল টাউন হলের নবরূপে উদ্বোধন ঘিরে উন্মাদনা তুঙ্গে। 1894 সালের পর প্রথমবার খুব ভালোভাবে বর্ধমানের ঐতিহ্যবাহী বংশগোপাল টাউন হলকে সংস্কার করা হলো। আগামীকাল বর্ধমান জেলার ঐতিহ্য ঐতিহাসিক স্থাপত্য বংশগোপাল টাউন হল নবরূপে উদ্বোধন হবে। এর আগে বর্ধমান শহরবাসীর উন্মাদনা তুঙ্গে। সাধারণ মানুষ বর্ধমান টাউন হল প্রসঙ্গে কি কি বলছেন, আমরা শুনব।
মিডিলে সিডিলে আসি, লেকিন যখন থেকে ছোটো ছিল তখন থেকে আসছি, একটু ডেভেলপ হচ্ছে, কিন্তু আরও ডেভেলপ হলে ভালো লাগবে। কেন কি একটু এইটা যে দপ্তরটা যে আছে, এটা একটু ভালো করলে, বৃষ্টির সময়টা একটু খারাপ লাগে, ওইটা একটু ডেভেলপ আরও হলে ভালো লাগতো দেখতে।
আগামীকাল টাউন হলের ওপেনিং, উদ্বোধন হতে চলেছে আগামীকাল। সেই দিক থেকে বর্ধমানবাসী হিসাবে কতটা আনন্দিত, অনুভূতিটা?
না, আগে থেকে যা দেখছি এখন প্রোগ্রেস হয়েছে, সেটা একটু ভালো লাগে।
দেখতে খুব ভালো লাগছে এবং আমাদের এই বর্ধমানের মধ্যে এই যে টাউন হল, এটা একটা বর্ধমানের ঐতিহ্য বলা চলে। এখানে বাচ্চারা যেমন খেলতে আসে, বয়স্করা তেমন তাদের একটু সময় কাটাতে আসে বা অনেকে মর্নিং ওয়াকেও আসেন। তো এই বর্ধমানের মধ্যে টাউন হলটা একটা খুব সুন্দর জায়গা, আর রিনোভেশন দেখে সত্যি খুব ভালো লাগছে। এই টাউন হলে আমাদের সম্পর্ক বহু বছর থেকে, আমরা পড়াশোনা যখন করতাম তখন এখানে এসেছি, টাউন হলে বসে অনেক সময় কাটিয়েছি। ছোট বয়স থেকে আমাদের সঙ্গে এই টাউন হলের একটা ভালো সম্পর্ক। আর এই রিনোভেশন দেখে সত্যিই খুব ভালো লাগছে, মনে হচ্ছে যেন আবার সেই পূর্বের টাউন হল আবার যেন ফিরে আসছে, তার সেই ঐতিহ্য সৌন্দর্য যেন আরও নতুন রূপে ফুটে উঠছে। আর তবে টাউন হলের কিছু কিছু জিনিস একটু আরও হয়তো উন্নত করা দরকার আমার মনে হয়। একটু সুন্দর আশেপাশে যদি বাগান হতো, ফুলের গাছ টাছ থাকতো, তাহলে আরও দেখতে বেশি ভালো লাগতো। তারপর এখানে যে সমস্ত অনুষ্ঠান হয়, অনুষ্ঠানের পরেই প্যান্ডেলের গর্তে যেগুলো রয়ে যায়, তো গর্তগুলো বুঝিয়ে দিলে বাচ্চাদের খেলার আরও সুবিধা হয়, বা বাচ্চারা যাতে ভালোভাবে আরও খেলতে পারে সেরকম উপযোগী মাঠটা যেন সবসময় থাকে অনুষ্ঠানের সময়গুলো বাদ দিয়ে, তাহলে আরও ভালো লাগে। আর বর্ধমানের এই ঐতিহ্য সত্যিই পুনর্নবীকরণ দেখে খুব ভালো লাগছে।
হলের আগের থেকে ভালো লাগছে দেখতে, পরিবেশও খুব ভালো হয়েছে। কিন্তু আমরা যে সকালবেলায় মর্নিং ওয়াক করি দুবেলা, সকালেও আসি বিকেলেও আসি। সকালে এই এবড়ো খেবড়ো চারপাশটা যদি একটু ভালো হতো তাহলে আরও ভালো হতো আমাদের হাঁটা চলতে। আর একটা শেড যদি করে দেওয়া হয় সিনিয়র সিটিজেনদের জন্য, যখন আমরা বর্ষাকালে শেড পাই না বসবার, সেটা যদি করে দেওয়া হয়, যেমন অবসারিকাতে হয়েছে বিরাটায়, সেরকম ধরনের শেড করে দিলে ভালো।
দেখা যায় এই হলটা।
হলটা তো আমরা ভিতরে দেখিনি, যা শুনছি হলটা নাকি খুব ভালো হয়েছে, সিটগুলো ভালো হয়েছে, সিটের ইয়েটা, বাইরেটাও লুকিংটা ভালো লাগছে।
সে 1894 সালের পর থেকে।
হ্যাঁ, তারপর থেকে সেরকমভাবে হয়নি কিছু। তারপরে অত্যাধুনিক জেনারেটর বসছে, সব কিছু ফেসিলিটি থাকছে। হ্যাঁ, আর শুধুমাত্র একটা যেটা বলবো, বাইরে টাউন হলের ভিতরটা তো থাকছেই টয়লেট, কিন্তু বাইরেটা সেরকমভাবে টয়লেট নেই, সেই আগেকার টয়লেট আছে। কেননা প্রতিদিন প্রচুর প্রচুর লোক আসে এখানে। এই টয়লেটটা আর একটু যদি করা যায় তাহলে ভালো। যেমন কিনা কলকাতা হেদুয়া পার্কে আছে, গাছের মধ্যে দিয়ে টিনের সেট করে দিয়েছে, তার মধ্যে তারা বসছে সিনিয়র সিটিজেনরা, তাহলে জলটা পড়বে না, দেখতেও ভালো লাগবে, আরও এর আউটলুকিংটা ভালো হয়ে যাবে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কোহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.